আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, একটি সংবাদ। বিগত যে হাসিনা সরকারের মন্ত্রী ছিল আইনমন্ত্রী আনিসুল হক, ওনাকে নিয়ে এবং ওনার কথিত বান্ধবীকে নিয়ে একটি সংবাদ। সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বান্ধবীর বিরুদ্ধে দুদকের মামলা। সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের সেই কথিত বান্ধবী তৌফিকা আফতাব ওরফে তৌফিকা করিমের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে ৫৬ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়া তার ৮৮টি ব্যাংক হিসাবে ৩৭৪,৫১,৪৭,৩৪৩ কোটি টাকা সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়েছে। দেশটাকে আর কি একটা হরিলুট পাইছিল প্রিয় দর্শক, বান্ধবী হের অ্যাকাউন্টে এত টাকা। শনিবার ২৪শে মে দুদকের উপপরিচালক জনসংযোগ আক্তারুল ইসলাম এ তথ্য জানান। মামলার এজাহারে বলা হয়েছে, তৌফিকা করিমের নামে মোট ৫৬,৩২,৬৪,০২৪ টাকার সম্পদ অর্জনের তথ্য পাওয়া গেছে। এসব সম্পদের বিপরীতে গ্রহণযোগ্য আয়ের উৎসের পরিমাণ মাত্র ২,৬২,০৭,৭২৬ টাকা। ফলে তার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের পরিমাণ ৫৬,৬১,৫৬,২৯৮ টাকা। এছাড়া তিনি তার নিজ নামে ৮৮টি ব্যাংক হিসাব খুলে ৩৭৪ কোটি টাকা বেশি সন্দেহজনক লেনদেনের মাধ্যমে অবৈধ অর্থ স্থানান্তর, হস্তান্তর ও রূপান্তর করে মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ এর ৪(২) ও ৪(৩) ধারায় শাস্তিযোগ্য অপরাধ করেছেন। এর আগে তৌফিকা করিমের নামে থাকা ৩৮টি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছে ঢাকার একটি আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। আবেদনে বলা হয়, তৌফিকা করিমের বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে স্বনামে বেনামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করে প্রতিবেদন দাখিলের জন্য অনুসন্ধান টিম গঠন করা হয়েছে। তিনি অপরাধলব্ধ অর্থ ব্যাংক হিসাব হতে উত্তোলন, স্থানান্তর, হস্তান্তর বা বেহাত করার প্রচেষ্টায় রয়েছে। এ কারণে তার নামীয় ৩৮টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করা প্রয়োজন। আদালত আবেদন মঞ্জুর করে ব্যাংক হিসাব অবরুদ্ধাদেশ দেন। গত ৬ ফেব্রুয়ারি তৌফিকা করিমের দেশ থেকে নিষেধাজ্ঞা দেন আদালত।
তো দর্শক, এই ছিল সংবাদটি। সেটাই বললাম যে টাকা এরকম একটা অবস্থা ছিল যেন টাকা বাতাসে উড়ে আর কি। মন্ত্রীর বান্ধবী তারও এত টাকার লেনদেন, এত টাকারই আর কি বলুন প্রিয় দর্শক, আপনাদের মন্তব্য আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানায়েন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।